আপনি কি জানেন অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ তেঁতুল পানি, বি আদা পানি, সি জিরা পানি নাকি ডি লেবু পানি? সঠিক উত্তরটি হচ্ছে সি জিরা পানি। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? অপশন এ লেবুর রস, বি কালো মেঘ, সি আদা নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হচ্ছে ডি কাঁচা হলুদ। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি কিডনি রোগ নাকি ডি চোখের রোগ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডায়াবেটিস ও বি হৃদরোগ। কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ বাঁধাকপি, বি ফুলকপি, সি বেগুন নাকি ডি আলু? সঠিক উত্তরটি হচ্ছে বি ফুলকপি। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যাবে? অপশন এ আদা, বি লবঙ্গ, সি এলাচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আদা। চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ সর্দি কাশি, বি হৃদরোগ, সি জন্ডিস নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সর্দি কাশি। কোন সময় বই পড়লে আমাদের সবচেয়ে বেশি মনে থাকে? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকালে নাকি ডি রাতে?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সকালে। কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশন এ দারুচিনি, বি লবঙ্গ, সি লেবু নাকি ডি আদা? সঠিক উত্তরটি হচ্ছে ডি আদা। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ ময়দা, বি বেসন, সি লেবু নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে বি বেসন। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম নদী কোনটি? অপশন এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা নাকি ডি ব্রহ্মপুত্র? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ উচ্চ রক্তচাপ, বি ডায়াবেটিস, সি হৃদরোগ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উচ্চ রক্তচাপ। কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলমি শাক, বি পালং শাক, সি পাট শাক নাকি ডি লাউ শাক? সঠিক উত্তরটি হচ্ছে সি পাট শাক। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হচ্ছে ডি এবি গ্রুপ। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ মাছের ডিম, বি মাছ, সি মাংস নাকি ডি চকলেট? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মাছের ডিম। পৃথিবীর কোন দেশে থার্মোমিটার আবিষ্কার হয়েছিল? Option A German, B Japan, C Singapore নাকি ডি ভিয়েতনাম?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জার্মান। কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি টিউমার, সি হাড় ক্ষয় নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তরটি হচ্ছে সি হাড় ক্ষয়। কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আঙ্গুর, বি কমলা, সি লেবু নাকি ডি আমলকি? সঠিক উত্তরটি হচ্ছে ডি আমলকি। কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ কেশরাজ পাতা, বি পেয়ারা পাতা, সি তুলসী পাতা নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কেশরাজ পাতা। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ অ্যাসিডিটি, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অ্যাসিডিটি। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ কিডনি রোগী, বি জন্ডিস রোগী, সি ডায়াবেটিস রোগী নাকি ডি হার্টের রোগী? সঠিক উত্তরটি হচ্ছে ডি হার্টের রোগী। কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পেয়ারা, বি আনারস, সি ডালিম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেয়ারা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ চালের গুঁড়া, বি অ্যালোভেরা, সি বেসন নাকি ডি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চালের গুঁড়া। খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? অপশন এ জাম্বুরা, বি আপেল, সি খেজুর নাকি ডি কলা?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাম্বুরা। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন এ মিশ্রি, বি চিনি, সি কফি নাকি ডি মধু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মিশ্রি। কোন খাবার নিয়মিত খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন এ দুধ, বি ডিম, সি মাংস নাকি ডি সবজি? সঠিক উত্তরটি হচ্ছে বি ডিম। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C jaundice নাকি ডি ফ্যাটি লিভার? সঠিক উত্তরটি হচ্ছে ডি ফ্যাটি লিভার। চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ লেবু, বি চিনি, সি মুড়ি নাকি ডি বিস্কুট? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।